কি খবর সার্ভাইভার্স, কেলি শোতে স্বাগতম। এই প্যাচে দারুণ কিছু নতুন গেম অপটিমাইজেশন শেয়ার করা নিয়ে আমি খুবই এক্সাইটেড। প্রথমেই পেট সিস্টেম ও ক্যারেক্টারের বিরাট পরিবর্তন। এই প্যাচ থেকে ক্যারেক্টার আসার সাথে সাথে সেগুলো গোল্ড দিয়ে কেনা যাবে। এর আগে নতুন কোনো ক্যারেক্টার লিঙ্কে আসা পর্যন্ত আপনাদেরকে ত্রিশ দিন অপেক্ষা করতে হতো ও সেটি আনলক করতে আরো কয়েক সপ্তাহ গ্রাইন্ড করতে হতো। ক্যারেক্টার ও পেটগুলোকে তাদের লেভেলের উপর নির্ভর করতে হবে না। এর অর্থ হলো এগুলো এদের সম্ভাব্য সর্বোচ্চ পোটেনশিয়াল সহ আনলক হবে এবং আপনি নিজের ইচ্ছে মতো বিভিন্ন স্কিল ও কম্বো মেলাতে পারবেন। এছাড়াও আমরা ক্যারেক্টার ও পেট সহ সম্পূর্ণ নতুন একটি ব্যাটল প্রিসেট ইন্টারফেস নিয়ে এসেছি, যার ফলে আপনি আরো সুবিধা মতো স্কিল সিলেক্ট করতে পারবেন। নতুন এই সিস্টেমে ব্যাটল রয়্যাল ও ক্ল্যাশ স্কোয়াড মোডের প্রিসেটের নামকরণও করতে পারবেন এবং যারা ভিন্নতা পছন্দ করেন তারা দুইটিরও বেশি প্রিসেট কনফিগার করতে ও নিজের পছন্দ মতো সুইচ করতে পারবেন। এবার আমরা রীতিমতো উচ্ছ্বসিত অ্যাওয়েকেন্ড আলভারো। আলভারো এখন আরো বিধ্বংসী। তার অ্যাওয়েকেন্ড স্কিল এখন গ্রেনেডকে টুকরো টুকরো করে ফেলবে, যার অর্থ হলো আপনার একটি বোমাই এখন অনেক বিস্ফোরণ ঘটাবে। ও, তার গল্প নিয়ে একটি মুভি আসছে এবং তার অ্যাওয়েকেনিং উদযাপনে একটি ইভেন্ট হবে, ওগুলো দেখতে ভুলবেন না। অ্যালভারোর অ্যাওয়েকেনিং ছাড়াও আমাদের ফ্রি ফায়ার ফ্যামিলিতে এসেছে নতুন এক সদস্য, ওরিয়ন। তার বায়োটেক আর্মের সাহায্যে সে আরো শক্তিশালী হয়ে উঠছে এবং একদিন তার মা বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার অপেক্ষায় আছে। গেমে তার স্কিল দেখার জন্য আমাদের আর তর সইছে না। ক্ল্যাশ স্কোয়াডে এখন থেকে প্রোটেকশন পয়েন্ট ম্যাচ পারফরমেন্সের উপর আরো বেশি গুরুত্ব পাবে, যেমন উইনিং স্ট্রিক ও এমভিপি, এবং সেটা আর একশোতেই সীমাবদ্ধ থাকবে না। মজার ব্যাপার হলো অতিরিক্ত প্রোটেকশন পয়েন্টগুলো এখন থেকে স্টারে কনভার্ট হবে। মানে আপনি যদি পয়েন্ট অর্জন করতেই থাকেন, অতিরিক্ত পয়েন্টগুলো আপনাকে আরো স্টার দেবে, যার ফলে আপনি আরো সহজেই র্যাঙ্ক আপ করতে পারবেন। আমরা সবাই ব্যাটল রয়্যাল মোডের ডেইলি চ্যালেঞ্জ পয়েন্ট ভালোবাসি। এটি চলাকালীন আপনার প্রথম বুইয়া আপনাকে অতিরিক্ত পয়েন্ট দেবে। একই সুবিধা এখন ক্ল্যাশ স্কোয়াডে। এই মোডের ডেইলি বুইয়া থেকে আপনি এখন থেকে অতিরিক্ত প্রোটেকশন পয়েন্ট পাবেন। আপনারা কি করবেন আমি জানি না, তবে আমি কিন্তু ক্ল্যাশ স্কোয়াড ম্যারাথনের প্যাচ আসার অপেক্ষায় বসে আছি। পরবর্তী সিজনের রিওয়ার্ড হলো the golden mini Uzi. এছাড়াও ব্যাটেল রয়্যাল ম্যাচে আমাদের নতুন একটি সংযোজন আছে। এর মাধ্যমে আপনিও আপনার এনিমিরা একসাথে কাজ করবেন। অবাক হচ্ছেন? চলুন দেখি। এখন থেকে প্রত্যেক ব্যাটেল রয়্যাল ম্যাচে একটি কোয়েস্ট থাকবে, যা ম্যাচের সব প্লেয়াররা দেখতে পাবেন। এলিমিনেশন কাউন্ট অ্যাকুমুলেট থেকে শুরু করে এফ এফ কয়েন খরচ পর্যন্ত ম্যাচে পঞ্চাশ জন সার্ভাইভারের সকলেই একে অপরকে পরোক্ষভাবে সাহায্য করার জন্য রিওয়ার্ড পাবেন। প্রতি ম্যাচে কোয়েস্ট পরিবর্তন হবে। কোয়েস্ট সম্পন্ন করলে ম্যাচের সময় একটি ইভেন্ট চালু হবে। এটি আশেপাশের এনিমিদের স্ক্যার পাওয়ার মতো সুযোগ দিতে পারে। মাঝে মাঝে শত্রুরাও বন্ধু হতে পারে।
এবার সুপার রিভাইভাল কার্ডের পালা। চারদিকে এনিমি, অথচ আপনার কাছে কোনো গান নেই। রিভাইভালের পর ল্যান্ডিং এর ভয়ঙ্কর মুহূর্তগুলোর কথা মনে আছে? এই প্যাচে সুপার রিভাইভাল ব্যবহার করে রিভাইভ করলে আপনার টিমমেটরা আপনাকে সাহায্য করতে পারবেন। ভেন্ডিং মেশিন থেকে ক্রয় করা এই বিশেষ ধরনের রিভাইভাল আপনাকে আরো ভালো লুট দেবে, ফলে আপনাকে একেবারে প্রথম থেকে শুরু করতে হবে না। আমরা রিভাইভাল ইন্টারফেস উন্নত করেছি, যার ফলে প্রচন্ড যুদ্ধের সময় আপনার নেভিগেশন আরো সহজ হবে। ম্যাপের পরিবর্তনের ব্যাপারে জানতে চাইছেন তো? আমি জানতাম। আগে এক টিমের জেতার সম্ভাবনা অন্য টিমের চেয়ে বেশি ছিল। এখন উভয় টিমের প্রতিযোগিতার ভারসাম্যের জন্য বারমুডার মিল ও পচিনকের লেআউট পরিবর্তন করা হয়েছে। অতর্কিত আক্রমণ থেকে লুকোতে গার্ড টাওয়ারের জুড়ি নেই, তাই সেগুলো রিওয়ার্ক করা হয়েছে। মেটাল প্যানেলের জায়গায় বার দেয়া হয়েছে, এগুলো স্বচ্ছ এবং এগুলোর মধ্য দিয়ে পালানো যাবে। এবার মোডের কথায় আসি। হিমশীতল আইস গ্রাউন্ডে ট্রিপল ওলফ সোলো আমাদের এক্সক্লুসিভ ছয় জনের ডুও মোড, যা আমাদের সবার প্রিয় লোন ওলফ মোড থেকে ইন্সপায়ার হয়ে বানানো হয়েছে। এই নতুন গেম প্লেতে তিন পক্ষই বাঁচা মরার যুদ্ধে অবতীর্ণ হবে। আপনার প্রিয় বন্ধুকে নিয়ে এই রুদ্ধশ্বাস যুদ্ধে নামুন। আমাদের আগের পেট ম্যানিয়া ও পেট রাম্বল নামক অদ্ভুত মোডগুলোর কথা মনে আছে? এগুলোর সাথে আমাদের সর্বশেষ সংযোজন পেট স্ম্যাশ মোড। এখানে বার্ডস আই ভিউ থাকাতে আমাদের গতানুগতিক গেম প্লে থেকে এই মোডটি ভিন্ন। সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি আপনার সবচেয়ে প্রিয় সঙ্গী হিসেবে খেলতে পারবেন। প্রত্যেক পেটের স্কিল ভিন্ন, যার সাথে ক্লাসিক পেট সিস্টেমের ডিফল্ট ভার্সনের মিল নেই। স্কিলগুলোর নিজেদেরই অনন্য কিছু সুবিধা আছে, তাই সাবধানে বাছাই করুন এবং আপনার কিউট বন্ধুগুলোর অ্যাকশন উপভোগ করুন। আজকের সর্বশেষ টপিক হলো নকডাউন হওয়া এনিমিদের দিকে অটো এম হয়ে যাওয়া। এনিমিরা আপনার দিকে এগিয়ে আসছে, আপনি চোখের পলকে প্রথম এনিমিকে শেষ করার পরেও অস্ত্রটি এইমাত্র নকডাউন হওয়া এনিমির দিকে অটো এম হলে কতটা হতাশ লাগে আমরা বুঝি। এইম অ্যাডজাস্টমেন্টের ফলে এখন বেঁচে থাকা এনিমিদের দিকে ওয়েপন এম হওয়ার সম্ভাবনা বেশি। অন্য গেম প্লে অপটিমাইজেশনের মধ্যে আছে মিলি ওয়েপন ব্যবহারের পর স্প্রিন্ট মোডে ফেরত যাওয়া, পড়ে যাওয়ার সময় গুলি করতে পারা ও হোঁচট খাওয়া কমানো। এবং সবশেষে এই এপিসোডে এটুকুই। কোন আপডেট নিয়ে আপনি সবচেয়ে বেশি উৎফুল্ল হয়েছেন সেটা আমাকে কমেন্টে জানান। দেখা হবে গেমে।